Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশের এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমার এই পাশে যে বোনটাকে দেখতেছেন, এই বোনটা দীর্ঘ ২০ বছর যাবৎ চালান জিনে আক্রান্ত হয়ে ভুগতেছে। এই দীর্ঘ ২০ বছরে উনি বিভিন্ন জায়গায় কবিরাজ দেখাইছেন। কবিরাজ দেখানোর পরে বিভিন্ন জায়গায় যান, কিন্তু জিনগুলা কেউ হাজির করতে পারে না। আর এই জিনগুলা হাজির হয় না, হাজির হয় না এই জন্য এগুলা চালান দিয়ে তার শরীরের ভিতরে কুফরি করে আটকে দিছে, যার কারণে কোথাও গেলে সেই জিনগুলো হাজির হয় না। আর হাজির না হওয়াতে ওই সমস্ত কবিরাজরা তাকে তেল পড়া, পানি পড়া, তাবিজ কবচ এবং ঝাড়ফুঁক করে দিছে। এই তেল পড়া, পানি পড়া, ঝাড়ফুঁক করলে, রুকইয়া করলে সমস্যা আরও বেড়ে যায়, ঠিক না?
জি জি।
সমস্যা আরও বেড়ে যায়। একটা কথা মনে রাখতে হবে, যদি চালান জিন কুফরি করে শরীরের ভিতরে আটকায় দেয়, তখন ওই রুগীটা যদি তাবিজ কবচ এবং তেল পানি পড়া ইউজ করে বা রুকইয়া করে, তখন এই রুগীর আরও সমস্যা বাড়ে। কারণ ওই জিনগুলো তো তার শরীরের ভিতরে আটকানো, সেগুলো এগুলো সহ্য, কোরআন তেলাওয়াত অথবা তেল পানি পড়া এগুলো সহ্য করতে পারে না, তখন দেখা যায় রোগীর সমস্যা আরও বেড়ে যায়। তো এই বোনটা দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগতেছেন, দীর্ঘদিন যাবৎ এই কবিরাজ দেখাইছে, কিন্তু ওনার কোনো পরিবর্তন হয় নাই। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে আসছে। তো আমরা আজকে জিনগুলাকে হাজির করছি। ওনার শরীরে হাজির করতে পারে নাই, আমরা ওই জিনগুলোকে আমাদের তুলারাশি লোকের গায়ে, অর্থাৎ মুমিন জিনের সাহায্য নিয়ে মুমিন জিনের মাধ্যমে আমরা ধরে আনছি। ধরে এনে তিনটা চালান জিন ছিল, আমরা মেরে ফেলছি। এখন আমরা ওনার মুখ থেকে শুনবো যে ওনার আগে কি কি সমস্যা হইতো এবং এই মুহূর্তে ওনার কেমন লাগে। বলেন তো, আগে আপনার কি কি সমস্যা ছিল?
আগে মনে করেন যে জ্বর, জ্বালাপোড়া, সারা শরীর ব্যথা, শরীরে বিড়বিড় করে হাঁটতো, গ্যাসের সমস্যা, মাথায় সমস্যা, জ্বালাপোড়া, মানে জীবনই শেষ করে দিছে এই অবস্থা।
শরীর জ্বর, গায়ে গায়ে জ্বর, আর হ্যাঁ, মাথায় সমস্যা, শরীর জ্বালাপোড়া করে, গায়ে গায়ে জ্বর থাকে, শরীরের ভিতরে বিবি করে হাঁটে, আর শরীরের মধ্যে খোসা দেয়, আর শরীর চুলকায়, অ্যালার্জি।
জি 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 জি। চুলকা অ্যালার্জি।
ডাক্তার দেখাইছেন?
ডাক্তার কবিরাজ অনেক দেখাইছি, কিন্তু কোনো কাজ হয় না।
কোনো কাজ হয় না, ডাক্তার কোনো রিপোর্ট পায় না, রোগ পায় না।
না,
আর কবিরাজরা কি কয়, কি বলে? কবিরাজ দেখাইছেন কয়জন?
অনেক দেখাইছি, 15-20 জনের আরো বেশি হইব।
15-20 জনের বেশি হইবে দেখাইছেন। তারা কি বলছে?
তারা হাজিরি করতে পারে না, তেল পড়া পানি পড়া দিছে, তাবিজ দিছে, অনেকগুলি জমছে তাবিজ, কোনো কাজেই আসে না।
হ্যাঁ, কাজ হয় না। চিকিৎসা নিয়ে আবার কয়দিন ভালো থাকেন?
সাত চিকিৎসা করলে আরো বেশি হয়, বাড়ে।
চিকিৎসা করলে সম্মানিত দিনী ভাই বোনেরা, চিকিৎসা করলে বেশি হয় কেন এটা অনেকে খুঁজে পায় না। চিকিৎসা করলে বেশি হয় কেন? জিনগুলো ওনার শরীরের ভিতরে আটকানো, তা তেল পানি পড়া কবিরাজে দিয়েছে, ওই তেল পানি পড়া ব্যবহার করলে সমস্যা আরো বেড়ে যাবে, কমবে তো নাই বরং আরো বেড়ে যাবে। জি, তারপরে
তারপরে এই যে আপনার ইউটিউব চ্যানেল দেখলাম যে হুজুরের চিকিৎসা অনেক ভালো, পরে এই যে আপনার কাছে আসছি এখন।
জি জি, ইউটিউব থেকে আমাদের কাছে আসছেন।
জি।
তা আমরা যে চিকিৎসা করছি এভাবে কি চিকিৎসা করতে পাইছেন?
জি, এখন
না না, আমরা যে আজকে যে চিকিৎসা দিলাম, যেভাবে জিনগুলো ধরে এনে মারলাম বা ওদের কথা নিলাম বা ওদের কাছ থেকে জন্ম নিলাম, এভাবে কোথাও চিকিৎসা করছে কেউ?
জি না, জি না,
হ্যাঁ, শুধু আপনাকে গেছেন, তাবিজ দিছে, তেল ভরা পানি ভরা দিছে, এতটুকুই তো।
জি জি, এতটুকুই হয়েছে।
আমরা কি করছি?
আপনারা এই যে হাজির করলেন, কথাবার্তা শুনে ধরে আনলেন।
আমরা ধরে আনছি, আমরা ধরে এনে জবানবন্দি নিয়েছি। তো ওরা যে ক্ষতিগুলো আপনার জিনে যে ক্ষতিগুলো করছে, ও জিনদের মুখ থেকে যে আমরা কথাগুলো নিছি, জবানবন্দি নিছি, তাতে মিল আছে না?
জি, সব সত্য, সব সত্য।
হ্যাঁ, আপনার যে সমস্যাগুলো ছিল, যে জিনগুলো আপনাকে কষ্ট দিছে, সেই জিনগুলো তো আমরা ধরে আনছি।
জি
ধরে আনার পরে কি কি ক্ষতি করছে, ওদের সাথে আপনার ক্ষতির সাথে মিল আছে?
জি, মিল আছে।
তো এই যে আমরা যে সিস্টেমে কাজ করলাম, এভাবে কোথাও চিকিৎসা নিতে পারছেন?
জি না,
তো এখন আপনার কেমন লাগতেছে এই মুহূর্তে?
ইনশাল্লাহ এই মুহূর্তে ভালোই লাগতেছে।
এতক্ষণ শরীরে যে বিড়বিড় করতো, এখন করে?
জি না, মাথা হালকা হয়েছে।
মাথা হালকা হয়েছে, শরীর হালকা লাগে?
জি,
যে ইনশাল্লাহ আল্লাহ চাইতে যদি আর চালান না করে, বাকি জীবন আপনি সুস্থ থাকতে পারবেন ইনশাআল্লাহ তাআলা।
ইনশাল্লাহ,
তবে আমরা যে ব্যবস্থাপত্র দিছি, মধু, কালোজিরা তেল, সরিষার তেল এবং পানি বরখাস্ত, ওগুলো নিয়মিত আপনি খাবেন। এখন আর পারবে না। যেই জিন, যেই সমস্যা ছিল, যারা আপনার সমস্যাগুলো বাড়িয়ে দিত, যে জিনগুলো, সেগুলো আমরা ধরে মেরে ফেলছি ইনশাআল্লাহ। এখন আর সমস্যা হবে না। তবে সুবিধা অসুবিধা আমাদেরকে জানাবেন বলেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
নামাজ পড়েন কয়েক তো?
জি, 5 ওয়াক্ত।
মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। নামাজ পড়া শেষে আয়াতুল কুরসি পড়বেন। সকাল বিকাল 3 কুল পড়বেন, সূরা ইখলাস, ফালাক, নাস।
জি,
সকালে 3বার ইখলাস, 3বার ফালাক, 3বার নাস, শরীরে ফু দেবেন। আবার বিকালবেলা 3বার ইখলাস, 3বার ফালাক, 3বার নাস। মনে থাকবে?
মনে থাকবে।
সকাল বিকাল
পড়ুন।
পড়বেন তো ইনশাআল্লাহ?
জি জি,
নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? নামাজ না পড়লে কিন্তু চিকিৎসায় কাজ হবে না, ঠিক আছে ইনশাআল্লাহ?
নামাজ পড়ুন। জি, ইনশাল্লাহ।
দোয়া চান সবার কাছে, বলেন সবাই।
আপনারা আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর আল্লাহ যেন আমাকে সুস্থ করে এই হুজুরের উসিলায়।
হ্যাঁ, আমার জন্য আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। যে আল্লাহ সুস্থ করবে, উসিলাও আল্লাহ, সব কিছুই আল্লাহ।
আর
আমরা
উসিলা,
মাত্র কি বলেন?
উসিলা,
উসিলা। আমরা কি উসিলার মাধ্যমে ভালো করবেন কে?
হুজুরের উসিলা আল্লাহ, আল্লাহ।
ভালো করার মালিক কে? আল্লাহ। এই বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? না ভালো আমি করব?
জি ইনশাল্লাহ বিশ্বাস আছে।
না ভালো করবে কে?
না, আল্লাহ
আল্লাহ ভালো করবে ইনশাআল্লাহ। তবে আমাদের উপরে পরিপূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখতে হবে ইনশাআল্লাহ।
বিশ্বাস।
আল্লাহ তাআলা এই বোনটিকে সুস্থ করে দেন। আল্লাহ তাআলা তার স্বামী সন্তান নিয়ে দেখেন এই জিনগুলো তার স্বামীকে ভালো থাকতে দেয়নি, তার স্বামীকে অসল বানাই দিয়েছে, শারীরিকভাবে রোগা বানাই দিয়েছে, বিভিন্ন ধরনের সমস্যা করছে। একটা মাসুম বাচ্চা আছে, সে বাচ্চাকে ঘুমাতে দেয় না। এদিকে আসো বাবা, এদিকে আসো, এদিকে আসো, ক্যামেরাটা ঘুরান, দেখেন, দেখা যাচ্ছে? এই যে দেখেন মাসুম বাচ্চা, এই বাচ্চাটাকে ঘুমাতে দেয় না, পেটের ভিতরে গ্যাস দিয়ে রাখে, খাওয়া দাওয়া করতে পারে না, রাতে ভয় পায় এবং ঘুমের ঘরে চিৎকার দিয়ে ওঠে। এই জিনগুলো এই বাচ্চাটাকেও সমস্যা করতো। আল্লাহ তাআলা যেন এই বাচ্চাটাকেও সুস্থ করে দেয়। আল্লাহ তাআলা যেন তাকে, আরে মাদ্রাসা দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন কোরআনে হাফেজ বানায়, আমিন।
জি।
আল্লাহ তাআলা যেন ওকে যেন কোরআনের সৈনিক বানিয়ে দেয়, আমিন। ঠিক আছে, সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।